দর্শক, তারা যেমনটি বলছে যে পরীক্ষা ও ক্লাস সম্পূর্ণ কিন্তু বর্জন করেছে তারা এবং বয়কটের সেই স্লোগান কিন্তু তারা দিচ্ছে যে ক্লাস পরীক্ষা এবং ক্লাস কিন্তু বর্জন করছে শিক্ষার্থীরা। দর্শক, হাতে কিন্তু তারা যে ক্লাস পরীক্ষার যেই খাতা রয়েছে সেটি কিন্তু তারা ছিঁড়ে ফেলছে এবং সেই খাতাতে কিন্তু তারা বয়কট, যে পরীক্ষা বয়কট করছে সেটি কিন্তু তারা দেখাচ্ছে।